কক্সবাজারের প্রথম বিচ শুরু কিন্তু এই লাবণী বিচ থেকে। এইটা দৌড়ের উপরে আছে, দৌড়ের উপরে আছে।
সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভ্রমণ একদিনে ঢাকা থেকে ট্রেনে কক্সবাজার ঘুরে আসার ব্লগ। অনেকেই আমরা ট্রেন দিয়ে দিনের বেলার প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে একদিনে কক্সবাজার ঘুরে আসতে চাই। এটা কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। আমরা ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে পর্যটক এক্সপ্রেস ট্রেনে উঠেছি। আমাদের ট্রেন ভোর 6টা 30 মিনিটে ছেড়েছে এবং কক্সবাজার পৌঁছাবে দুপুর 2টা 30 মিনিটে। আর এস চেয়ারে টিকিট কেটেছি অনলাইন থেকে 754 টাকা দিয়ে। এটাই হচ্ছে এই ট্রেনের সর্বনিম্ন ভাড়া। তারপর স্নিগ্ধা আছে, এসি, এসি বার্থ, এই সিটগুলোর প্রাইস অনেক বেশি। আপনার চাহিদা অনুযায়ী অনলাইন থেকে মিনিমাম 10 দিন আগে টিকিট ক্রয় করবেন। অনলাইন টিকিট ক্রয় করতে পারবেন প্রতিদিন ভোর 8টায়। তবে ঠিক মনে রাখবেন সকাল 8টার মধ্যেই টিকিট ক্রয় করতে হবে, তা না হলে কিন্তু টিকিট পাবেন না। আর বলে রাখি, ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে প্রতিদিন দুইটা ট্রেন ছেড়ে যায় কক্সবাজারের উদ্দেশ্যে। এক, পর্যটক এক্সপ্রেস ট্রেন, যেটা সপ্তাহে 6 দিন ভোর 6টা 15 মিনিটে কমলাপুর থেকে ছেড়ে যায় কক্সবাজার। এই ট্রেনটি বুধবার বন্ধ থাকে। দুই, কক্সবাজার এক্সপ্রেস, যেটা সপ্তাহে 6 দিন রাত 11টায় ছেড়ে যায় এবং কক্সবাজারে গিয়ে পৌঁছায় পরদিন সকাল 7টায়। যাত্রাপথে এই দুটি ট্রেন স্টেশন ধরে বিমানবন্দর ও চট্টগ্রাম স্টেশন। যারা যাওয়ার পথে মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যেতে চান, তাহলে আমি বলবো আপনারা সকালে ট্রেনে টিকিট কাটবেন। দুপুরে পৌঁছে বিকেলে রাতে ঘুরে আবার ওই ফিরতি ট্রেন টিকিট যদি না থাকে তাহলে বাসে চলে আসতে পারবেন। অনলাইনে ফিরতি ট্রেন শিডিউলটা দেখে নেবেন। এবার যদি সারা রাত ঘুমিয়ে যেতে চান ও পরদিন সারাদিন ঘুরে ফিরে আসতে চান, তাহলে আমি বলবো রাতের ট্রেনের টিকিট কাটবেন। তবে ট্রেন জার্নি সব থেকে ভালো লাগে দিনের বেলার, আর কক্সবাজার দিনের বেলার ট্রেনে আসা অন্যরকম ভালো লাগা। বলতে বলতে সময়ের আগেই দুপুর 2টায় চলে এলাম এই কক্সবাজার স্টেশন থেকে অটো ধরে প্রথমে বিচে চলে যাব। তো চলুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে লংগেস্ট সি বিচ কক্সবাজার সমুদ্র সৈকতে চলে এসেছি। এই কক্সবাজার কিন্তু সুন্দরের দিক দিয়ে ওয়ান অফ the best একটা প্লেস কিন্তু বাংলাদেশের মধ্যে। তো আমরা ঢাকা থেকে কক্সবাজার চলে এসেছি, এখন আছি লাবণী বিচে। কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য 120 কিলোমিটার। এখন শীতকালীন সিজন চলছে, মানুষের উপচে পড়া মানুষের ভিড়। আমি যদি একটু পেছনে ডান দিকে আপনাদেরকে দেখাই, দেখেন কি পরিমাণ মানুষের ঢল এখানে। কক্সবাজার সমুদ্র সৈকতে যদি ঘুরতে আসি, অনেক সময় কনফিউশনে ভুগি যে কোন বিচটা ঘুরবো, কোন বিচ সব থেকে ভালো। আসলে হচ্ছে কি, মানে এখানকার স্থানীয় লোকেরা, কক্সবাজার জেলার লোকেরা কিন্তু এক একটা জায়গার নাম দিয়েছে। যারা পর্যটক রয়েছে তারা কিন্তু এক একটা বিচে যায় এবং বিচের আশেপাশে অনেক হোটেল মোটেল রয়েছে, সেখানে থাকে। কনফিউশনে ভুগি যে কোন বিচে যাব। সব বিচে কিন্তু সুন্দর। যদি সবগুলো বিচে ঘুরতে চান তাহলে কক্সবাজারের ডলফিন মোড় থেকে একটা অটো নেবেন। অটো নিয়ে প্রথমে চলে আসবেন, একদম প্রথম বিচটাই হচ্ছে লাবণী বিচ, যেখান থেকে কক্সবাজারের বিচ শুরু, সেই লাবণী বিচ এই প্রথম। এই লাবণী বিচ থেকে শুরু করে সব কিন্তু এইদিকে দেখতে পাচ্ছেন, সব কিন্তু এইদিকে ডান দিকে সবগুলো বিচ। মানে লাবণী বিচ থেকে হেঁটে আপনি কিন্তু পুরো এই বিচ থেকে সোজা হেঁটে একদম টেকনাফ পর্যন্ত চলে যেতে পারবেন। মানে একটার পরে একটা বিচ, লাবণীর পরে সুগন্ধা, সুগন্ধার পরে হচ্ছে কলাতলি, কলাতলির পরে হচ্ছে হিমছড়ি, মেরিন ড্রাইভ হয়ে চলে যেতে পারেন ইনানি, এরপরে চলে যেতে পারবেন পাটুয়া টেক, তারপরে কিন্তু একদম সোজা টেকনাফ।
পাখির চোখে হাজার হাজার পর্যটকদের সমাগম দেখতে পাচ্ছেন। কি পরিমাণ মানুষ এইসব বিচে এনজয় করছে তা সত্যি অকল্পনীয়।
পরিমাণে মানুষের ভিড় কক্সবাজারে এই সিজনের সময় দেখেন, প্রচুর মানুষ কিন্তু এখানে দেখেন। মানে ঘোরার জন্য বেস্ট একটা সময় কিন্তু এখন সিজন চলছে কক্সবাজারের।
কক্সবাজার এমন একটা জায়গা যেখানে বারবার আসলেও ভালো লাগে, মন ভালো হয়ে যাওয়ার একটা জায়গা। আর সমুদ্রের পাড়ে কার না ভালো লাগে বলুন তো? এই ক্ষণিকের মুহূর্তগুলো পর্যটকদের কাছে নেই কোনো দুঃখ, নেই কোনো কষ্ট, নেই কোনো জীবনের পেরেশান, আছে শুধু আনন্দ আর বিনোদন।
গভীর পানিতে যাবেন না, জীবনের ঝুঁকি নেবেন না। আপনি নিজে সতর্ক থাকুন, অন্যদেরকে সতর্ক থাকতে উৎসাহিত করুন। সম্মানিত পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করছি, গভীর পানিতে যাবেন না, জীবনের ঝুঁকি নেবেন না। আপনি নিজে সতর্ক থাকুন, অন্যকে সতর্ক থাকতে উৎসাহিত করুন। নির্দেশনায় জেলা প্রশাসন, কক্সবাজার।
কে শোনে কার কথা। দর্শক, একটু সামনে হাঁটলি পেয়ে যাব হচ্ছে সুগন্ধা বিচ, পাশ দিয়ে এটা হচ্ছে লাবণী বিচ, সামনে সুগন্ধা বিচ, এরপরে হচ্ছে কলাতলি বিচ।
প্রিয় দর্শক, এখন আছি সুগন্ধা বিচে। পর্যটকদের প্রচুর ভিড় হচ্ছে এই সুগন্ধা বিচে। আমার মনে হয় এই সুগন্ধা বিচই সব থেকে বেশি ভিড় পর্যটকদের, তাই এই বিচটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন যদি কক্সবাজারে আসেন। সুগন্ধা লাবণী বিচ ঘুরে এবারে যাচ্ছি ওই পাশে কলাতলি। মানে আমার পেছনে কিন্তু দুইটা বিচ রেখে এসেছি, এখন যাচ্ছি হচ্ছে কলাতলি বিচ। একটু সামনে হেঁটে গেলেই পাবো। মানে এখন তো সিজন চলতেছে পর্যটকদের। আমি বলবো যারা কক্সবাজারে আসবেন এবং চান যে একদম কোলাহল মুক্ত জায়গায় একটু ঘুরবেন এবং কোলাহল মুক্ত জায়গায় যেখানে সমুদ্রের ঢেউয়ের সাথে সমুদ্রের ঢেউ অবলোকন করবেন, ঢেউয়ের মাঝে নামবেন, তারা বলবো এই সুগন্ধা, কলাতলি, তারপরে হচ্ছে লাবণী বিচ অ্যাভয়েড করবেন। আপনারা চলে যাবেন ইনানি নতুবা হচ্ছে পাটুয়ার টেক বিচ। সেই বিচগুলো দেখতে যেমন সুন্দর তেমনি হচ্ছে মানে শান্ত পরিবেশ। মানে এখানে এত মানুষের ভিড়, মানে না পারবেন ছবি তুলতে, না পারবেন হচ্ছে সুন্দর করে ঘুরতে, মানে একদম কমফোর্টেবলি ঘুরতে পারবেন না, কমফোর্টেবলি ঢেউয়ের মাঝে যেতে পারবেন না। তাই বলবো যারা হচ্ছে একটু শান্ত পরিবেশ চান তারা এই অ্যাভয়েড করবেন আপনারা। অথবা কলাতলি বিচে আসলে, লাবণী সুগন্ধা বিচে আসলে আপনি একটু সামনে হেঁটে দূরে চলে যাবেন, তখন আপনি শান্ত পরিবেশের ছবিও তুলতে পারবেন এবং সেখানে রীতিমতো সুন্দর করে ঢেউয়ের সাথে এনজয় করতে পারবেন এবং ঢেউ দেখতে পারবেন, ঢেউয়ের পাশে নামতে পারবেন, সমুদ্র বিচে গোসল করতে পারবেন। একদম ফাঁকা একটু জায়গায় চলে যাবেন। আর যেখানে প্রচুর মানুষ সেখানে কিন্তু ছবি তুলে এবং ঘুরে মজা পাবেন না। আর বলে রাখি, Cox's Bazar কিন্তু এখন সিকিউরিটির দিক দিয়ে one of the best place হয়ে যাচ্ছে। মানে এখানে প্রচুর সিকিউরিটি, কোস্ট গার্ড রয়েছে, পুলিশ রয়েছে, ট্যুরিস্ট পুলিশ রয়েছে, তারা কিন্তু সার্বক্ষণিক পর্যবেক্ষণ করছে ট্যুরিস্টদের। চলুন সামনে এখন কলাতলি বিচটা দেখি নেই। বিচের পাশে অনেক হোটেল মোটেল রিসোর্ট পেয়ে যাবেন, কিন্তু এগুলো প্রচুর চড়া দাম। একটু ভেতরে থাকলে হচ্ছে কম দামের মধ্যে আপনারা হোটেল রুম পেয়ে যাবেন। রাখবেন না খালি
কমাই যাবো, রাখতে বলবেন 30 টাকা রাখতে হবে।
20 টাকা রাখেন।
20 টাকা রাখা যাবে না বাবা,
লো কলা লো।
5 টাকা 30 টাকা দেন। 530 টাকা।
প্রিয় দর্শক, এখন চলে এসেছি কলাতলি বিচে। প্রথমে লাবণী, এরপরে সুগন্ধা, এরপরে চলে এসেছি এই যে কলাতলি বিচ। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে কলাতলি বিচ। আমার পেছনে কলাতলি বিচ। এখানেও কিন্তু, এই কলাতলি বিচেও কিন্তু প্রচুর পর্যটক, প্রচুর মানুষের ভিড়। এই দেখেন, কক্সবাজারে কোথাও ফাঁকা নেই, মানে এই বিচগুলোর। এখান থেকে যত দূর যায় ততটুকুই হচ্ছে কলাতলি বিচ, অনেক দূর পর্যন্ত। মানে এখানে কয়েক কিলোমিটার জুড়ে শুধু পর্যটকদের ভিড় আর ভিড়।
এই কক্সবাজারের সমুদ্রর পাড়, এই সৈকত, এই মনোমুগ্ধকর দৃশ্য, এই আল্লাহর সৃষ্টি, এই লবণাক্ত পানি, এত সুন্দর ঢেউ দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত দিয়ে মানুষ ছুটে আসছে এই কক্সবাজার, এই সমুদ্রের পাড়ে। অনেকেই বলেছে সে অনেক বড় অসুখে ভুগছে, হতাশায় ভুগছে, কিন্তু এই কক্সবাজারের সমুদ্রের পাড়ে দাঁড়ালে তার আর কোনো হতাশাই মনে হয় না। তার ভেতরে যে অসুখ বেঁধে আছে সেটাও মনে হয় না। সমুদ্রের ঢেউ তার অন্তরের মধ্যে একটা অন্যরকম দোলা দিয়ে যায়। সত্যি অসাধারণ, সত্যি চমৎকার। মহান রবের, মহান আল্লাহর সৃষ্টি এত সুন্দর, এত মনোমুগ্ধকর কারুকার্য দিয়ে মহান রব এই পৃথিবী সৃষ্টি করেছে। সত্যি আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকুর, সৃষ্টিকর্তার শুকরিয়া।
এখন হচ্ছে কলাতলির যে বিচ রয়েছে, বিকেলবেলা কলাতলির বিচে সমুদ্রে নেমেছি, সানসেট দেখেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঢেউ। কক্সবাজারের কলাতলি বিচের ঢেউ দেখেন। সন্ধ্যাবেলা সানসেট হয়ে গেল, ঢেউয়ের রাজ্যে আছি। কক্সবাজারের কলাতলি বিচের ঢেউয়ের রাজ্যে আছি, কি এনজয় করছি দেখেন।
ওই বিল্ডিংটা বেশি ফুটে উঠছে।
হ্যাঁ,
কক্সবাজার আসলে অবশ্যই রাতের সমুদ্র দেখতে একদমই ভুল করবেন না। আর পাশে যদি থাকে কাছের মানুষ, তার হাতে হাত রেখে এই বিচের পাড়ে রাতের সমুদ্রের ঢেউ অবলোকন করা অসাধারণ মুহূর্ত, একদমই মিস করা যাবে না।
সবাই কক্সবাজারে মজাই করে সন্ধ্যার পর। আইতা দৌড়ের উপরে আছে, দৌড়ের উপরে আছে।
যেদিকে সুবিধা পাইবো সব দিকে রায় দিব। এবং কি।
ওই যে ওরা কি করতেছে দুষ্টামি। দর্শক আসসালামু আলাইকুম। এখন কক্সবাজারের লাবণী যে বিচ রয়েছে সেই বিচে রাতের সমুদ্র দেখছি, রাতের ঢেউ দেখছি। অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে মাশাআল্লাহ। এখানে হচ্ছে সবাই রাতের বেলা বসে বসে আছে, সমুদ্রের ঢেউ দেখছে।
এবারে যদি ফিরতি ট্রেনের টিকিট থাকে তাহলে এই সন্ধ্যার পরপরই ঘুরে চলে যান স্টেশনে। আর ফিরে যাওয়ার ট্রেনের টিকিট যদি না থাকে তাহলে আমি বলবো এই সমুদ্রের পাড়ে রাত ১১টা পর্যন্ত এই বিচের পাড়ে ঘন্টা হিসেবে এই সিট নিয়ে বসে রাতের সমুদ্র দেখুন, খুবই ভালো লাগবে। তারপর ১১টার পর চলে যান ডলফিন মোড়ে, সেখান থেকে অ্যাভেলেবেল গাড়ি পাবেন, চলে যান আপনার গন্তব্যে। তো এই ছিল আপনার জন্য একদিনের tour. Till then take care. আর কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। সবাই খুব খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।